দেশের বাইরে বাংলাদেশের সংবাদকর্মীদের সবচেয়ে বড় সংগঠন লন্ডন বাংলা প্রেস ক্লাবের বার্ষিক সভা অনুষ্ঠিত হয়েছে। গত ২৭ জানুয়ারি পূর্ব লন্ডনের হোয়াইটচ্যাপেল এলাকার একটি অভিজাত হলে আয়োজিত সভায় ব্রিটেনের বিভিন্ন প্রান্ত থেকে ক্লাবের সদস্যদের প্রাণবন্ত উপস্থিতিতে এ সভা অনুষ্ঠিত হয়। লন্ডন বাংলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবায়েরের সভাপতিত্বে এবারের সাধারণ সভা পরিচালনা করেন ক্লাবের সাধারণ সম্পাদক তাইসির মাহমুদ। সভাপতি তার বক্তব্যে ক্লাবের বর্তমান ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের আজকে বার্ষিক সাধারণ সভা অত্যন্ত সফলভাবে সম্পূর্ণ হয়েছে। লন্ডনের বাইরের, লন্ডনের নর্থের বার্মিংহামের অনেক সদস্য অংশগ্রহণ করেছেন, প্রায় 130 জনের মতো সদস্য ছিলেন। আমরা আমাদের বার্ষিক সাধারণ সভায় আর্থিক রিপোর্ট পাশ হয়েছে, জেনারেল সেক্রেটারি রিপোর্ট পাশ হয়েছে। আমরা রুটিন ওয়ার্কের বাইরে কুইন মেরি ইউনিভার্সিটিতে বিশেষ অনুষ্ঠান করেছি, সাকসেসফুল সামার ট্রিপ করেছি, আমাদের ফুটবল টুর্নামেন্ট হয়েছে, এসব তুলে ধরেছি। একই সাথে আগামীতে যে আমরা কিছু কর্মসূচি পালন করবো, এর মধ্যে প্রধান হচ্ছে আমরা একটি প্রেস ক্লাবের একটি প্রেস্টিজিয়াস মিডিয়া অ্যাওয়ার্ড আমরা ইউকে জুড়ে করতে চাই। আমরা বিভিন্ন জায়গায় যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের স্বীকৃতি দিতে চাই, লন্ডনের স্বীকৃতি দিতে চাই এবং এই অ্যাওয়ার্ডে আমরা ইন্ডিপেন্ডেন্ট একটি জাজেস প্যানেল থাকবে, যাতে আমরা নিজেরা নিরপেক্ষভাবে সেরা সাংবাদিক বিভিন্ন শহরে এবং লন্ডনে যারা আছেন তাদের স্বীকৃতি দিতে পারি। সেটি প্রেস ক্লাবের এক্সিকিউটিভ কমিটিতে আলোচনা করে আমরা পলিসিগুলো ঘোষণা করবো এবং সবাইকে এটা জানাবো।
এরপর ক্লাবের সাধারণ সম্পাদক তাইসির মাহমুদ তার উপস্থাপিত ২০২৪ সালের বার্ষিক প্রতিবেদন ও ক্লাবের খুঁটিনাটি বিষয় তুলে ধরেন।
আমাদের প্রেস ক্লাবের দৈনন্দিন রুটিন ওয়ার্ক আছে, পাশাপাশি তারা যে মতামতগুলো দিয়েছেন সেই মতামতগুলো নিয়ে আমরা প্রেস ক্লাবকে আরো গতিশীল করার চেষ্টা করব। আর বিশেষ করে আমাদের তিনজন সদস্য, একজন সদস্য খালেদ মাসুদ রনি, তিনি সর্বোচ্চ সংখ্যক প্রেস কনফারেন্সে উপস্থিত হয়ে প্রেস কনফারেন্স কাভার করেছেন, এই জন্য তিনি অ্যাওয়ার্ডেড হয়েছেন, তাকে কংগ্রেচুলেশন। আর আমাদের এক্সিকিউটিভ কমিটির দুজন সদস্য ফয়সল মাহমুদ এবং রুফি আমিন, ওনারা বেস্ট পারফরমেন্সের জন্য অ্যাওয়ার্ড পেয়েছেন, তাদেরকে অভিনন্দন। এবং আমি আশা করি এই তিনটি অ্যাওয়ার্ড ভবিষ্যতে প্রেস ক্লাবের সাধারণ সদস্য এবং এক্সিকিউটিভ কমিটিতে আরো কাজ করার স্পৃহা যোগাবে, কাজে উদ্বুদ্ধ করবে এবং উৎসাহ যোগাবে। আমি আশা করব আগামী বছর এই অ্যাওয়ার্ড বিজয়ের জন্য এখনই তারা প্রস্তুতি নেবেন, প্রেস কনফারেন্সে উপস্থিত হবেন, প্রেস কনফারেন্স কাভার করবেন এবং এক্সিকিউটিভ কমিটিতে ভালো পারফরমেন্স করবেন।
সাধারণ সভায় আর্থিক প্রতিবেদন উপস্থাপন করেন কোষাধ্যক্ষ সালেহ আহমেদ।
আমার একটা জিনিস খুবই ভালো লেগেছে যে আমাদের মেম্বাররা খুবই উৎসাহ নিয়ে তারা আগ্রহ প্রকাশ করেছেন যে আমরা যদি ইস্ট লন্ডনে একটি নিজস্ব ভবন ক্রয় করি, এক্ষেত্রে সবার সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন এবং সবাই সহযোগিতা করবেন। আমি আশা করি আমাদের মেম্বাররা আজকে যেভাবে উৎসাহ দেখিয়েছেন, তাদের সেই অংশগ্রহণ যদি থাকে, সহযোগিতা করে, ইনশাল্লাহ আমরা অদূর ভবিষ্যতে ইস্ট লন্ডনে একটি নিজস্ব ভবন করতে পারবো।
অনুষ্ঠানে মোট তিনজনকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এরা হলেন সর্বোচ্চ সংখ্যক প্রেস কনফারেন্সে অংশগ্রহণ ও সংবাদ পরিবেশনের জন্য খালেদ মাসুদ রনি এবং বেস্ট পারফরমেন্সের জন্য রুপি আমিন ও ফয়সাল মাহমুদ।
আমার সহকর্মীদের কাছে আমার অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, যারা আজকে আমাকে ভোট দিয়ে এই অ্যাওয়ার্ড পেতে সহযোগিতা করেছেন। গত এক বছর বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছি, এর মধ্যে বিশেষ করে খেলাধুলা, পিকনিক, ছোটখাটো ভুল ত্রুটি ছিল। আশা করি আরো এক বছর এই পদে আমাকে থাকতে হচ্ছে এবং সেই ছোটখাটো ভুল ত্রুটিগুলো সংশোধন করে আরো কিভাবে সুন্দরভাবে সবাইকে নিয়ে পিকনিক এবং খেলাধুলা আয়োজন করা যায়, অবশ্যই সেই ক্ষেত্রে আপনাদের সবার সহযোগিতা থাকবে বলে আমি আশা করি।
প্রতি বছরের মতো এবারও সাধারণ সভায় ক্লাবের সম্মানিত সদস্যরা নানা জটিল ও কঠিন প্রশ্ন উত্থাপন করেন। এ পর্বে বিপুল সংখ্যক সদস্য প্রশ্ন ছাড়াও পরামর্শ ও মতামত প্রদান করেন।
আমার কাছে মনে হয় যে প্রেস ক্লাবের যে এজিএম, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ তিনটি কারণে। একটি হচ্ছে যে এই এজিএম এর ভেতর দিয়ে যে ট্রান্সপারেন্সি বা স্বচ্ছতা বা দায়বদ্ধতার যে জায়গাটা, সেটি স্পষ্ট করা সম্ভব হয় যারা কমিটিতে আছেন তাদের দিক থেকে। আরেকটা হচ্ছে যে অসংখ্য মেম্বার এসছেন, তাদের সঙ্গে তো আসলে খুব পেশাগত দায়িত্বের বাইরে এরকম বড় গ্যাদারিং হয় না, তো সেখানে কিন্তু একটা ইন্টারাকশনের সুযোগ আছে। তা আমি মনে করি যে সবকিছু মিলিয়ে আমার ভালো লাগছে, অনেকের সঙ্গে দেখা হলো, আমরা প্রেস ক্লাবের অনেক অভ্যন্তরীণ বিষয়ে আমাদের মত প্রকাশের সুযোগ পেয়েছি। আমি আশা করব যে যারা নেতৃবৃন্দ রয়েছেন, যারা ক্লাব পরিচালনা করছেন, তারা ক্লাবের স্বার্থে আমাদের যে পরামর্শগুলো রয়েছে সেগুলোকে তারা গুরুত্ব সহকারে বিবেচনা করবেন।
আমি তো আসলে লন্ডনে অন্য কোনো সংগঠন করি না, শুধু এটার সাথেই জড়িত আছি। সো এটা এখানে যারা আছে সবাই আমার ভাই ব্রাদার। হ্যাঁ, আজকের মিটিংটা যেটা হয়েছে ঠিক আছে, সবার সাথে দেখা হলো বছর শেষে, এটা খুব ভালো লেগেছে।
এই ছিল আজকের আয়োজন। পরবর্তী কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রিং বেল প্রেস করে দিন। আপনার চাহিদার কথা লিখে জানান আমাদের কাছে। আগামীতে আপনার চাহিদার কথা মাথায় রেখে নতুন ভিডিও তৈরির চেষ্টা থাকবে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আমি শেখ মহিতুর রহমান বাবলু।